জেলা জুড়ে প্রবল বর্ষণ ও পাহাড়ি নদীর জলস্তর বৃদ্ধিতে বন্যার ভ্রুকুটি দক্ষিণ দিনাজপুরে। তপনের আজমতপুরে ঘরবাড়ি তলিয়ে যাওয়ার আশঙ্কায় বাসিন্দারা। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী এদিন ভোর রাত থেকেই তপন ব্লকের দুই নম্বর আজমতপুর গ্রাম পঞ্চায়েতের বাঁশুড়িয়া, সুতৈল, জিগাতলি, বজরাপুকুর, মনোহলি, শিবতলা সহ বেশ কিছু গ্রামে পুনর্ভবা নদীর জল ঢুকতে শুরু করে, জানিয়ে এই বাসিন্দাদের মধ্যে বন্যার আতঙ্ক তৈরি হয়। রাতভর বৃষ্টি হলে এলাকার লোকজনের বাড়িতেও যে জল ঢুকে পড়বে তা নিয়েও যথেষ্ট আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। এদিকে সকাল থেকে নদীর এমন জলস্তর বৃদ্ধির ফলে জলে ডুবে যেতে থাকে এলাকার কৃষিজ ফসল, আর যাকে ঘিরেই ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন কৃষকেরা। এলাকার বাসিন্দা সন্দীপ চক্রবর্তী, গোপাল দাস, মনসুর মিয়া, মনোরঞ্জন হাজরারা জানিয়েছেন, নদীতে জল বেড়ে যাওয়ায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। এলাকার জমি জমা ইতিমধ্যেই প্লাবিত হয়ে গিয়েছে। রাতে বৃষ্টি হলে বাড়িতেও জল ঢুকবে।
পুনর্ভবা নদীর জল চরম বিপদসীমার উপর দিয়ে বইছে। ইতিমধ্যে সেচ দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে। আজকে উত্তরে বৃষ্টি হয়েছে জলপাইগুড়িতে এবং পাঁচ দিন ধরে উত্তরবঙ্গে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন পুনর্ভবা নদীর জল জল উছড়ে আমাদের আশেপাশের বাঁশুড়িয়া, জিগাতলি, সুতৈল, বজরাপুকুর সহ বিভিন্ন এলাকা জলের তলায় চলে যাচ্ছে একদিনের। এবং জল যেভাবে বেড়েই চলেছে দিনের পর দিন, আজকে একদিন বা দুদিন পরে এলাকা জলের তলায় চলে যাবে। ইতিমধ্যে আশেপাশে যতগুলো পুকুর আছে, প্রায় দশ থেকে পনেরোখানা পুকুর জল ঢুকে গেছে, মাছগুলো বেরিয়ে গেছে এবং যেগুলো বাড়িঘর ছিল নদীর ধারে পাড়ায় আশেপাশে যেখানে হচ্ছে জলগুলো জায়গায় যাবে সেই বাড়িঘরগুলো ডুবে যাচ্ছে। এমতো অবস্থায় যদি একটা আমাদের এখানে বাঁধ তৈরি করা যায় পুনর্ভবা নদীর তীরে, তাহলে আমরা এই সমস্ত জায়গায় বেঁচে যাব। এর আগেও দু হাজার সতেরো সালে প্রচণ্ড বন্যা হয়েছিল, রাস্তার উপর দিয়ে জল বইছিল প্রচণ্ড গতিতে। আমাদের এখানে ফ্লাড রিলিফ সেন্টার নেই। যদি সরকার থেকে ফ্লাড রিলিফ সেন্টার করে দেওয়া হয় তাহলে খুব উপকৃত হবে। যারা যারা বাড়িঘর যেগুলো ডুবে গেছে সেই সমস্ত লোক রাস্তায় না থেকে, স্কুল বিল্ডিংয়ে না থেকে সেখানে যেয়ে থাকবে। এই আর্জি আমরা প্রশাসনের কাছে জানাই এবং যাতে প্রশাসন আমাদের এখানে আসে, এই ফ্লাড যেটা হচ্ছে দেখে, তাহলে আমরা খুবই উপকৃত হব।
আমাদের সব পাট টাট ডুবে, পটল আমাদের সব ডুবে শেষ হয়ে যাচ্ছে। ধীরে ধীরে জমি নিচে জলের তলায় চলে যাচ্ছে। এই দুদিন হলো আজ, এই দুদিন থেকে আজকে আরও বেশি বাড়তেছে। আজকে খুবই জোর, মনে হয় সব জলের তলায় ডুবে যাবে, বাড়িঘরও ডুবে যাবে সব। পুনর্ভবা নদীর জল বাঁশরিয়া, জিগাতলি, সুতোল, ডাঙ্গাপাড়া, গোসাইডাঙ্গা এগুলো সব ধীরে ধীরে সব তলায় যাচ্ছে।
গ্রাম পঞ্চায়েত সদস্য মোহন বর্মন জানিয়েছেন, প্রশাসনকে সজাগ থাকতে হবে। গ্রামে জল ঢুকলেই বাসিন্দাদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া দরকার।
এটা উত্তরে জল হওয়ার পরে মহানন্দা নদীর জল ঢুকে পূর্ণাকুমার উছলে বাড়িতে মানে প্রচণ্ড বৃষ্টি, বন্যা। আর আজকে আজকে মোটামুটি আজকে যদি সাড়ে আট ঘন্টা থাকে বন্যা বাড়ে, তাহলে মনে করো বৃষ্টি বন্যাতে অনেকগুলো বাড়িতে বাড়িঘর ক্ষতি হবে, ডুবে যাবে।
বাড়িতে কেউ থাকতে পারছে না।
ছড়িয়ে সুতল, জিগেতলি, গোপীনাথপুর, বজরাপুকুর এগুলো সব জলে ভরাট হয়ে গেছে। আজকে দিনটা সারাদিন বাড়লে হয়তো বাড়িঘর অনেক পড়ে যেতে পারে। সব জমি চাষের আবাদ জমি সব বন্যায় ফ্লাড হয়ে গেছে।
এখনো পর্যন্ত কি কোনো বড় ধরনের কিছু ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে?
আশঙ্কা তো নিশ্চয়ই, এটা আশঙ্কা তো মানে কঠিন আশঙ্কা। আজকে যদি সারা রাত্রি বাড়ে তাহলে অনেক বাড়ি ঘর, মাটির বাড়ি থাকতে মাটির বাড়ি ঘর পড়ে যেতে পারে।
মাটির বাড়ি একটাও থাকবে না।
সতেরো সালে হয়েছিল, আর হচ্ছে এই দুবারের পর এই এই ধরনের বন্যা হয়েছে আর কি। আমরা অনেক কিছু বলেছিলাম যে ওই পূর্ণকুমার নদীর ধার দিয়ে একটা বাঁধ হোক, এটা আমরা একটা সুইচ গেট হোক, এটা তো অনেক দিন থেকে আমরা পরিকল্পনা করেছিলাম, কিন্তু সেই হিসাবে তো কাজটা আমাদের হচ্ছে না। বাঁধ হলে আমরা এদিকে মনে করো আট দশটা গ্রাম মিলে একটু সুযোগ সুবিধা পাই।
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, star sambad, তপন।